প্রাচীন বাগদাদ জ্ঞানবিজ্ঞান আর ঐশ্বর্যের এক অপরূপ নগরী। দাজলা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই শহরের এক নিরিবিলি মহল্লায় বাস করতেন শেখ ইউসুফ এবং তার নেককার স্ত্রী আমিনা। ইউসুফ ছিলেন বাগদাদের এক সম্ভ্রান্ত আতর ব্যবসায়ী। আল্লাহ তাদের দুনিয়াবি সম্পদে ভরিয়ে দিয়েছিলেন, কিন্তু তাদের মনের আঙিনা ছিল বড়ই শূন্য। বিয়ের বারোটি বছর পার হয়ে গেছে, কিন্তু তাদের ঘরে কোনো সন্তানের কান্না বা হাসির শব্দ শোনা যায়নি। তাহাজ্জুদের জায়নামাজ ভিজিয়ে আমিনার রবের দরবারে কাটতেন, হে আমার রব, আমাদের মৃত্যুর পর কে আমাদের জন্য দোয়া করবে? আমাদের ঘরটি কি এভাবেই নিস্তব্ধ থাকবে? আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। দীর্ঘ বারো বছরের সবর ও চোখের পানির পর আল্লাহ তাদের কোল আলোকিত করে এক পুত্র সন্তান দান করলেন। তার নাম রাখা হল জুনায়েদ। জুনায়েদ ছিল ইউসুফ আর আমিনার কলিজার টুকরো, বহু সাধনার ধন। আদরের কোনো কমতি ছিল না তার জীবনে। জুনায়েদ যা চাইত, চাওয়ার আগেই তা হাজির হয়ে যেত। দামি রেশমি পোশাক, সুস্বাদু হালুয়া আর খেলনার স্তূপ দিয়ে তার ঘর ভরে থাকত। কিন্তু এই অতিরিক্ত ভালোবাসা আর প্রশ্রয় যে একদিন কাল সাপ হয়ে দাঁড়াবে, তা সেই সরল দম্পতি বুঝতে পারেননি। ধীরে ধীরে জুনায়েদ বড় হল, কিন্তু তার সমবয়সী ছেলেরা যখন মক্তবে কুরআন শিখত কিংবা বাবার কাজে সাহায্য করত, জুনায়েদ তখন অলস সময় কাটাত। তার দিন শুরু হতো দুপুরের পর আর রাত কাটত অনর্থক আড্ডা ও তামাশায়। মা বাবা তাকে নামাজের কথা বললে সে বিরক্ত হতো, বাবা তাকে কাজের কথা বললে সে উল্টো ধমক দিত। ইউসুফ আর আমিনা ছেলের এই অধপতন দেখে নীরবে চোখের পানি ফেলতেন। তাদের অন্ধ ভালোবাসা তাদের ছেলেকে এমন এক পথে ঠেলে দিয়েছে যেখান থেকে ফিরে আসা বড় কঠিন। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের প্রবৃত্তি বা নফস। বাগদাদের আকাশে তখন মেঘের ঘন ঘটা নয়, বরং জুনায়েদের অন্তরের আকাশে কালো ছায়া বিস্তার করেছিল তিনটি ভয়ানক ব্যাধি: আলস্য, মিথ্যাচার এবং অহংকার বা তাকাব্বুর। এই তিনটি রিপুজন জীবন্ত হয়ে জুনায়েদের ঘাড়ে চেপে বসল। শয়তান তাকে কুমন্ত্রণা দিত, জুনায়েদ, তোমার বাবার অনেক সম্পদ, তোমার কাজ করার কি দরকার? জীবনটা উপভোগ করো, নামাজ তো বুড়ো বয়সেও পড়া যাবে। জুনায়েদের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। সে মিথ্যার আশ্রয় নেওয়া শুরু করল। বাবা তাকে মাদ্রাসায় যাওয়ার জন্য টাকা দিলে সে তা দিয়ে বন্ধুদের সাথে উচ্ছৃঙ্খলতায় মেতে উঠত, ঘরে ফিরে মিথ্যা বলত। তার আলস্য এমন পর্যায়ে পৌঁছাল যে ফজরের নামাজ তো দূরের কথা, জুমার নামাজেও সে যেত না। আর অহংকার, সে কাউকে মানুষ বলেই গণ্য করত না। বাড়ির প্রবীণ খাদেম থেকে শুরু করে রাস্তার ভিখারি সবার সাথেই সে দুর্ব্যবহার করত।
ইউসুফ একদিন ছেলেকে বোঝাতে গেলেন, বাবা জুনায়েদ, জীবনটা তো আমানত, এভাবে নষ্ট করো না। এসো, আজ আমার সাথে দোকানে চলো, হালাল রিজিক অন্বেষণ করাও ইবাদত। জুনায়েদ তখন রেশমি বালিশে হেলান দিয়ে শুয়েছিল। বাবার কথা শুনে সে তাচ্ছিল্যের হাসি হাসল, বাবা, তোমার ওই আতরের গন্ধ আমার সহ্য হয় না, আর আমার কাজের কি দরকার? তুমি তো আছই, তোমার মৃত্যুর পর এসব তো আমারই হবে, অযথা জ্ঞান দিও না। ছেলের মুখে মৃত্যুর কথা শুনে ইউসুফ স্তব্ধ হয়ে গেলেন। আমিনা আড়াল থেকে সব শুনছিলেন। তিনি ছুটে এসে ছেলেকে বললেন, ছি বাবা, বাবার সাথে কেউ এভাবে কথা বলে? আমরা তোমাকে ভালোবেসে মাথায় তুলেছি, আর তুমি আজ আমাদের বুকেই লাথি মারছ। এই অহংকার পতনের মূল বাবা, ফিরে এসো। জুনায়েদ চিৎকার করে উঠল, তোমরা আমাকে জন্ম দিয়েছ বলে কি আমি তোমাদের গোলাম হয়ে থাকব? আমার জীবন আমি কিভাবে কাটাবো সেটা আমার ব্যাপার, আমাকে বিরক্ত করবে না। সেদিন রাতে ইউসুফ আর আমিনা খাবার স্পর্শ করলেন না। তাহাজ্জুদের সময় জায়নামাজে বসে তারা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের ভুলের শাস্তি আমাদের ছেলেকে দিও না, তুমি তাকে হেদায়েত দাও, তাকে সঠিক পথ দেখাও। পিতামাতার দোয়া আর চোখের পানি কখনো বিফলে যায় না। এক রাতে জুনায়েদ এক ভয়ানক দুঃস্বপ্ন দেখল। সে দেখল সে এক গভীর অন্ধকার কূপে পড়ে যাচ্ছে, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসছে না। তার সম্পদ, তার বন্ধুরা কেউ নেই। ভয়ে তার ঘুম ভেঙে গেল। তখনও সূর্য ওঠেনি। বাগদাদের আকাশ ফর্সা হতে শুরু করেছে। জুনায়েদের আর ঘুম আসল না। এক অজানা অস্থিরতায় সে ঘর থেকে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে সে শহরের শেষ প্রান্তে দাজলা নদীর তীরের এক পুরনো বাগানের কাছে এসে পৌঁছল। বাগানটি একসময় খুব সুন্দর ছিল, কিন্তু এখন আগাছায় ভরে গেছে। সেই বাগানের এক কোণে এক বৃদ্ধ দরবেশকে দেখা গেল। পরনে সাদা জুব্বা, মুখে সফেদ দাড়ি, হাতে একটি কোদাল। তিনি ঘামছেন আর বাগানের আগাছা পরিষ্কার করছেন। তার নাম ছিল শায়েখ হামজা। বাগদাদের মানুষ তাকে এক রহস্যময় বুজুর্গ হিসেবে জানত, যার কথায় নাকি জাদু আছে। শায়েখ হামজা জুনায়েদকে দেখে মুচকি হাসলেন। তার চেহারায় এক অদ্ভুত নূর ছিল। তিনি বললেন, এসো যুবক, ভোরের বাতাস শরীরের জন্য ভালো, কিন্তু এই সুন্দর বাগানটার দিকে তাকাও, এর সৌন্দর্য কি আর অবশিষ্ট আছে? জুনায়েদ অবাক হল। সে বলল, না হুজুর, আগাছাগুলো তো বাগানটাকে গিলে খাচ্ছে, মাঝখানের ওই খেজুর গাছটা তো প্রায় মরেই যাচ্ছে। শায়েখ দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক বলেছ, এই আগাছাগুলো গাছটির সমস্ত পুষ্টি শুষে নিচ্ছে। খুব শীঘ্রই এই বিশাল খেজুর গাছটি মরে যাবে, যদি না এখনই এই আগাছাগুলো শেকড়সহ উপড়ে ফেলা হয়। জুনায়েদের মনে হঠাৎ মায়া হল। সে বলল, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? শাইখ বললেন, সাহায্য তো লাগবেই, কিন্তু কেউ নিজের হাত নোংরা করতে চায় না। তুমি কি পারবে এই কঠিন কাজ করতে? জুনায়েদ জীবনে কোনোদিন ভারী কাজ করেনি, কিন্তু আজ এক অদৃশ্য শক্তিতে সে রাজি হয়ে গেল। শায়েখ তিনটি বিশেষ আগাছা দেখিয়ে দিলেন। এগুলো ছিল কাঁটাযুক্ত, শক্ত এবং মাটির অনেক গভীরে প্রতিথ।
শায়েখ বললেন, এই তিনটি আগাছা তোলো, কিন্তু সাবধান, এদের শেকড় অনেক গভীরে। জুনায়েদ কাজ শুরু করল। প্রথম আগাছাটি তুলতে গিয়ে তার হাত কেটে গেল, ঘামে শরীর ভিজে গেল। তার মনে হল ছেড়ে দিই, কিন্তু শায়েখের উজ্জ্বল চোখের দিকে তাকিয়ে সে থামল না। দীর্ঘ সময় পরিশ্রমের পর যখন সে তিনটি আগাছাই উপড়ে ফেলল, তখন এক অদ্ভুত প্রশান্তি তাকে ঘিরে ধরল। মনে হল তার বুকের ভেতর থেকে কোনো এক ভারী পাথর সরে গেছে।
কাজ শেষে জুনায়েদ ক্লান্ত হয়ে ঘাসের উপর বসে পড়ল। শায়েখ হামজা তার পাশে বসলেন এবং পকেট থেকে খেজুর ও পানি বের করে তাকে দিলেন। শায়েখ বললেন, শোনো বাবা, আমি কোনো সাধারণ মালি নই, আর এই বাগানটি কেবল মাটির বাগান নয়, এটি তোমার কালব বা হৃদয়ের প্রতীক। জুনায়েদ চমকে উঠল, আমার হৃদয়? শায়েখ বললেন, হ্যাঁ, ওই যে তিনটি বিষাক্ত আগাছা তুমি অনেক কষ্টে উপড়ে ফেললে, ওগুলো তোমার ভেতরের তিনটি ধ্বংসাত্মক ব্যাধি। এক, প্রথম আগাছাটি হল গাফলাত বা আলস্য, যা তোমাকে ফজরের আজান শুনতে দেয় না, তোমাকে কর্মবিমুখ করে রাখে। দুই, দ্বিতীয় আগাছাটি হল কিজব বা মিথ্যাচার, যা তোমার জিহবাকে অপবিত্র করে এবং মানুষের বিশ্বাস নষ্ট করে। তিন, এবং সবচেয়ে ভয়ানক হল তাকাব্বুর বা অহংকার, যা তোমাকে মা বাবার সামনে মাথা নত করতে দেয় না। শায়েখ হামজা জুনায়েদের চোখের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে ছিল মমতা আর শাসন। তিনি বললেন, তুমি আজ যেমন কষ্ট করে মাটির আগাছা সাফ করলে, ঠিক সেভাবেই তোমাকে তোমার অন্তরের এই রোগগুলো সাফ করতে হবে। নতুবা এই আগাছা যেমন খেজুর গাছটিকে মেরে ফেলছিল, তেমনি এই পাপগুলো তোমার ঈমান ও আখেরাতকে ধ্বংস করে দেবে। যাওয়ার আগে শায়েখ হামজা জুনায়েদের হাতে তিনটি মূল্যবান পাথর দিলেন। এগুলো জাদুর আংটি ছিল না, বরং ছিল নসিহতের প্রতীক। প্রথম পাথরটি ছিল স্বচ্ছ সাদা। শায়েখ বললেন, এটি সিদ্ক বা সত্যের প্রতীক। যখনই মিথ্যা বলতে ইচ্ছে করবে, এই পাথরটির দিকে তাকাবে এবং মনে করবে আল্লাহ সব শুনছেন। সত্য তোমাকে মুক্তি দেবে। দ্বিতীয় পাথরটি ছিল লাল রঙের। এটি সবর ও শৃঙ্খলার প্রতীক। যখনই অলসতা আসবে, মনে করবে মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। এই পাথর তোমাকে সময়ের মূল্য মনে করিয়ে দেবে। তৃতীয় পাথরটি ছিল মাটির রঙের। এটি তাওয়াজু বা বিনয়ের প্রতীক। যখনই অহংকার মাথাচাড়া দেবে, এই পাথরটি হাতে নেবে এবং মনে করবে তুমি মাটি থেকেই এসেছ এবং মাটিতেই মিশে যাবে। অহংকার কেবল আল্লাহর চাদর। শায়েখ জুনায়েদের মাথায় হাত রেখে দোয়া করলেন, যাও বাবা, যখনই মনে হবে তুমি শয়তানের কাছে হেরে যাচ্ছ, আজকের এই পরিশ্রমের কথা মনে করো। মনে করো আগাছা শেকড় সহ না তুললে তা আবার গজায়। জুনায়েদ বাড়ি ফিরল, কিন্তু সে আর আগের জুনায়েদ নেই। তার হাতে শায়েখের দেওয়া তিনটি পাথর। শুরু হল তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ, জিহাদ আন-নাফস বা নিজের রিপুর বিরুদ্ধে যুদ্ধ।
পরদিন সকালে মুয়াজ্জিন যখন আজান দিচ্ছিলেন, আসসালাতু খাইরুম মিনান নাউম, তখন জুনায়েদের নাফস তাকে বলছিল, আরেকটু ঘুমাও। কিন্তু জুনায়েদ লাল পাথরটির দিকে তাকাল। সে লাফ দিয়ে বিছানা ছাড়ল, অজু করে মসজিদে দৌড়াল। বহু বছর পর তার কপাল সিজদাতে লুটিয়ে পড়ল। সিজদারত অবস্থায় তার চোখ দিয়ে পানি ঝরল। দুপুরে বন্ধুরা তাকে ডাকতে এলো, জুনায়েদ, চল আজ বাবার সিন্দুক থেকে কিছু দিনার চুরি করে ফুর্তি করি। জুনায়েদের জিহবায় মিথ্যা অজুহাত আসছিল, কিন্তু সে সাদা পাথরটি স্পর্শ করল। সে বন্ধুদের দিকে তাকিয়ে বলল, না, আমি আর ও পথে নেই। মিথ্যা এবং চুরি মহাপাপ, তোমরাও ফিরে এসো। বন্ধুরা অবাক হয়ে তাকে উপহাস করল, কিন্তু জুনায়েদ অটল রইল। সবচেয়ে কঠিন পরীক্ষাটি ছিল অহংকারের বিরুদ্ধে। জুনায়েদ তার বাবার ঘরের সামনে দাঁড়িয়েছিল। তার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। কিভাবে সে ক্ষমা চাইবে? তার অহংকার তাকে বাধা দিচ্ছিল। সে মাটির রঙের পাথরটি হাতে নিল। তার মনে পড়ল শায়েখের কথা, তুমি মাটি, মাটিতেই মিশে যাবে। জুনায়েদ দরজায় টোকা দিল। বাবা ইউসুফ কোরআন তেলাওয়াত করছিলেন, মা আমিনা তসবি পাঠ করছিলেন। ছেলেকে দেখে তারা ভয়ে কুকড়ে গেলেন, ভাবলেন হয়তো টাকা চাইতে এসেছে। জুনায়েদ ধীরে পায়ে এগিয়ে গেল। তারপর হঠাৎ করেই সে তার বৃদ্ধ পিতামাতার পায়ের কাছে লুটিয়ে পড়ল। সে তার বাবার পা জড়িয়ে ধরে how how করে কেঁদে উঠল, বাবা, ওমা, আমি জাহান্নামের পথে ছিলাম, আমি তোমাদের অনেক কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দাও বাবা, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করো, তোমরা মাফ না করলে আল্লাহ আমাকে মাফ করবেন না। ছেলের এই অবস্থা দেখে আমিনা বেগম দৌড়ে এসে ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। ইউসুফ সাহেব চশমা খুলে চোখের পানি মুছলেন। যে ছেলের ধমক শুনে তারা তটস্থ থাকতেন, সেই ছেলে আজ তাদের পায়ের ধুলো নিচ্ছে। মা চুমু খেলেন ছেলের কপালে, বাবা মাথায় হাত রেখে বললেন, বাবা, আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছেন, এর চেয়ে বড় সুখ আমাদের আর নেই। আমরা তোমাকে মন থেকে মাফ করে দিলাম। সেদিন বাগদাদের সেই বাড়িতে এক রহমতের ধারা বর্ষিত হল। পিতামাতার সন্তুষ্টির হাসি যেন জান্নাতের সুবাতাস বয়ে আনল। দিনগুলো বদলে গেল। জুনায়েদ আর সেই অলস অহংকারী যুবক নয়। সে এখন বাবার সাথে দোকানে বসে, সততার সাথে ব্যবসা করে, ওজনে কম দেয় না, ক্রেতাদের সাথে হাসি মুখে কথা বলে। তার মুখে এখন সুন্নাতি দাড়ি, কপালে সিজদার দাগ। সে এখন ফজরের পর শায়েখ হামজার সেই বাগানে যায়, সেখানে বসে আল্লাহর জিকির করে। শায়েখের দেওয়া পাথরগুলো সে একসময় দান করে দিয়েছিল, কারণ তার অন্তরে এখন ইমানের আলো জ্বলে উঠেছে, পাথরের আর প্রয়োজন নেই। জুনায়েদ এখন শহরের এতিম ও মিসকিনদের বন্ধু। সে তার উপার্জনের একটা বড় অংশ গরিবদের মাঝে বিলিয়ে দেয়। যে অহংকারী জুনায়েদ একসময় মানুষের দিকে তাকাত না, সে এখন নিজের হাতে এতিমদের খাবার পরিবেশন করে।
বহু বছর পরের কথা। ইউসুফ ও আমিনা পৃথিবী ছেড়ে চলে গেছেন। জুনায়েদ এখন বাগদাদের এক সম্মানিত ও ধনী ব্যবসায়ী, কিন্তু তার বিনয় আগের চেয়েও বেড়েছে। একদিন এক যুবক এসে জুনায়েদকে বলল, হুজুর, আমি আমার নাফসের সাথে পারছি না, শয়তান আমাকে ধোকা দেয়, আমি কি করব? জুনায়েদ যুবকটিকে নিয়ে দাজলা নদীর তীরের সেই পুরনো বাগানে গেল। সেখানে সেই খেজুর গাছটি এখন বিশাল মহিরুহ হয়ে দাঁড়িয়ে আছে, ফল ভর্তি। জুনায়েদ গাছটি দেখিয়ে বলল, বাবা, একদিন এই গাছটি আগাছায় মরে যাচ্ছিল। আমি আমার মুর্শিদের কথায় আগাছা সাফ করেছি বলেই আজ এটি ফল দিচ্ছে। আমাদের অন্তরও এই বাগানের মতো। কুপ্রবৃত্তি, অহংকার আর মিথ্যার আগাছা সাফ না করলে ইমানের গাছ মরে যাবে। জুনায়েদ আকাশের দিকে তাকাল। তার মনে হল মেঘের আড়াল থেকে শায়েখ হামজা এবং তার বাবা মা তাকে দেখে হাসছেন। সে যুবকটির কাঁধে হাত রেখে বলল, মনে রেখো, দুনিয়ার এই বাগান ক্ষণস্থায়ী। আমাদের আসল গন্তব্য জান্নাত। সেখানে কোনো আগাছা নেই, নেই কোনো কষ্ট। সেই চিরস্থায়ী বাগানের মালিক হতে হলে দুনিয়ার বুকে ধৈর্যের সাথে আগাছা সাফ করে যেতে হবে। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পের শিক্ষা। এক, নাফসের বিরুদ্ধে জিহাদ। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের ভেতরের কুপ্রবৃত্তি। আলস্য, মিথ্যা ও অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। এগুলো উপড়ে ফেলাই প্রকৃত মুমিনের কাজ। দুই, পিতামাতার মর্যাদা। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। অহংকার ত্যাগ করে তাদের খেদমত করলেই দুনিয়া ও আখেরাতে সফলতা আসে। তিন, তওবার শক্তি। মানুষ যতই পাপী হোক, খাঁটি তওবা এবং সঠিক দিক নির্দেশনা তাকে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত করতে পারে। চার, সৎসঙ্গ। শায়েখ হামজার মতো সৎ মানুষের সঙ্গ জুনায়েদের জীবন বদলে দিয়েছিল, তাই সৎসঙ্গ গ্রহণ করা জরুরি।
গল্পটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। এমন আরও শিক্ষামূলক এবং ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।